অনুষ্ঠিত হয়ে গেল চুন্টা সেনবাড়িতে শুভ নববর্ষ 1431 উপলক্ষে শুভ নববর্ষের অনুষ্ঠান এবং কনসার্ট। আর এই অনুষ্ঠানে কে কে গান গেয়েছে এবং কোন ব্র্যান্ড গান গেয়েছে এবং যাদের সহযোগিতায় এবং যাদের মাধ্যমে এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে এবং আজকের এই অনুষ্ঠানে কে কে উপস্থিত ছিলেন সবগুলাই আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। সবাইকে আমার পুরো ভিডিওটা দেখার অনুরোধ করা হইল। হে হোয়াটসঅ্যাপ পিপল, কাছের মানুষজন, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম এবং সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। সেই সাথে সবাইকে আমার 26 নাম্বার ব্লগে স্বাগতম। প্রথমেই ধন্যবাদ জানাই SDA social development অ্যাসোসিয়েশনকে এত সুন্দর একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করার জন্য। পহেলা বৈশাখের দিন আমি কোথাও ঘুরতে যাই নাই, তো সন্ধ্যাবেলা আমাদের চুন্টা বাজারে গেছিলাম। গিয়ে দেখি চুন্টা বাজারে চলতেছে পহেলা বৈশাখ উপলক্ষে কনসার্ট। তো এই কনসার্টটা হঠাৎ করেই আয়োজন করা হয়েছে, এজন্য আগে থেকেই জানি না, এই জন্য প্রিপারেশন নিয়ে আসতে পারি নাই, সেজন্য ভিডিও স্ট্যান্ডও আনতে পারি নাই, সেজন্য ভালো করে ভিডিও করতে পারছি না। তবে চেষ্টা করছি যতটুকু ভালো করা যায়। তারপর হঠাৎ করে আমাদের 3 নং চুন্টা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মহোদয় কনসার্টের মধ্যে এসে উপস্থিত হন এবং সবাই তাকে ফুল দিয়ে বরণ করে নেন এবং শুভেচ্ছা জানান। আর এই কনসার্টটি আয়োজন করেন সোশ্যাল ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশন SDA কর্তৃপক্ষ, যার সাথে জড়িত আছেন আমাদের বিধান স্যার, আলামিন ভাই এবং আরো অনেকে, সবার নাম আমি জানি না।
বাংলা নববর্ষের শুভেচ্ছা আপনাদেরকে সবাইকে জানাচ্ছি। ঈদ মুবারক, সাথে আপনাকে ঈদ মুবারক জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
আর আজকের এই কনসার্টে গান গাওয়ার জন্য আসছিলেন ব্যান্ড রংধনু। আর চুন্টা সেনবাড়ির এই কনসার্টে কে কে আসছিলেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। এবং এই কনসার্টে আরও উপস্থিত ছিলেন আলী ভাই, 5 নং ওয়ার্ডের মেম্বার, এবং ইঞ্জিনিয়ার সুব্রত ভট্টাচার্য এবং বিশিষ্ট রাজনীতিবিদ মোশাররফ হোসেন। এবং এই অনুষ্ঠান উদ্বোধন করেছিলেন বিশিষ্ট ব্যবসায়িক এম এ রহিম এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সচেতন মহল, সবার নাম আমি জানি না তাই বলতে পারলাম না। তারপর স্টেজে ওঠেন শিশু শিল্পী আয়ুষ। তো আয়ুষের গান আমার কাছে খুবই ভালো লাগছে। তো সে অনেক ছোট, তারপরে অনেক সুন্দর গান গায়। ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, সেই কারণে আয়ুষের গান আপনাদেরকে শোনাতে পারি নাই। এই কনসার্টে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ হয়েছিল। তারপর স্টেজে আসেন লাল জামা পরা এই আপুটা। তো এই আপুটা মঞ্চে এসে ছেলেদেরকে পুরো কাঁপাই দেয়।
ঘুরে অন্তরে মনেতে ঘুরে ঘুরে ও মাদের অন্তরে প্রেমের আকাঙ্ক্ষা। উপরে হাত তুলে দেখো মানুষেরা, মনে পাংখা ঘুরে না রে ঘুরে।
অনুষ্ঠান উপভোগ করবেন, কোনো ঝামেলা করবেন না।
প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি হই হুল্লোড় করেন আমরা আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান এখানেই বন্ধ করে দেব। এমনিতেই প্রশাসনের চাপ আছে, যদি আপনারা হই হুল্লোড় করেন আমাদের অনুষ্ঠান এখানেই আমরা বন্ধ করে দেব।
তো ছেলেদের ঝগড়া হওয়ার সম্ভাবনা ছিল, এজন্য একটু অফ। তারপর বিরতি শেষে আবার শুরু করে দিছে কালাতো বইনে। তারপর আমাদের এলাকার একটা ছেলে অনেক সুন্দর একটা গান করে তার নিজের জীবন নিয়ে। তো গান শুনে বুঝতে পারলাম তার জীবনে অনেক কষ্ট। যাই হোক, জানি না তার গান কে কে বুঝতে পারছে, তো আমার কাছে তার গানটা শুনে খুবই খারাপ লাগছে। তারপর স্টেজে আগমন হয় খালাতো বোন চিকনি চামেলির। তো আমার আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওতে ভুল ক্রুটি হতেই পারে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো ব্লগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.